Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP plus KP special GK part fourteen নিয়ে আলোচনা করব। তো এখানে আমরা ওয়ান লাইনার হিসেবে কিছু গুরুত্বপূর্ণ জিকে প্রশ্নোত্তরকে রেখেছি। তো ডিরেক্টলি চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, ভারতের দুটি অন্তর্বাহিনী নদীর নাম হচ্ছে লুনি ও মাহি। নেক্সট নাম্বার টু, ভারতের কোন রাজ্যের জনসংখ্যা সবচেয়ে কম? তো সেটি হচ্ছে সিকিম। নেক্সট নাম্বার থ্রি, পৃথিবীর সবচেয়ে লবণাক্ত হ্রদ কোথায় অবস্থিত? তো পৃথিবীর সবচেয়ে লবণাক্ত হ্রদ অবস্থিত ভানুগালুতে, যেটি হচ্ছে তুরস্কে অবস্থিত। নেক্সট নাম্বার ফোর, টোডা উপজাতি ভারতে কোথায় দেখা যায়? তো টোডা উপজাতি দেখা যায় ভারতের নীলগিরি পার্বত্য অঞ্চলে। নেক্সট নাম্বার ফাইভ, রামেশ্বর মন্দির কোন রাজ্যে অবস্থিত? তো রামেশ্বর মন্দির অবস্থিত তামিলনাড়ুতে। নেক্সট নাম্বার সিক্স, খাদার কি? তো খাদার হচ্ছে নবীন পলিমাটি। নেক্সট নাম্বার সেভেন, ভাঙার কি? তো ভাঙার হচ্ছে প্রাচীন পলিমাটি। নেক্সট নাম্বার এইট, তিস্তা নদী কোন হিমবাহ থেকে উৎপন্ন হয়? তো তিস্তা নদী জেমু হিমবাহ থেকে উৎপন্ন হয়। নেক্সট নাম্বার নাইন, ছোটনাগপুর মালভূমি কি জাতীয় মালভূমি? তো ছোটনাগপুর মালভূমি হচ্ছে একটি ব্যবিচ্ছিন্ন মালভূমি। নেক্সট নাম্বার টেন, কোন মেঘে বৃষ্টি হয়? তো যে মেঘে বৃষ্টি হয় সেটা হচ্ছে নিম্বাস মেঘ। নেক্সট নাম্বার ইলেভেন, পশ্চিমবঙ্গের কোন জেলায় মহকুমা নেই? তো সেটি হচ্ছে কলকাতা। নেক্সট নাম্বার টুয়েলভ, কোন বায়ুকে বাণিজ্য বায়ু বলা হয়? তো আয়ন বায়ুকে বলা হয় বাণিজ্য বায়ু। নেক্সট নাম্বার থার্টিন, শীতকালে সাধারণত কোন মেঘে বৃষ্টি হয়? তো শীতকালে সাধারণত স্ট্র্যাটোকিউমুলাস মেঘে বৃষ্টি হয়। নেক্সট নাম্বার ফোরটিন, টাইফুন কোথায় দেখা যায়? তো টাইফুন দেখা যায় চীন ও জাপান উপকূলে। নেক্সট নাম্বার ফিফটিন, হ্যারিকেন কোথায় দেখা যায়? তো হ্যারিকেন দেখা যায় পশ্চিম ভারতে। নেক্সট নাম্বার সিক্সটিন, সিডার ঝড় কোথায় দেখা যায়? তো সিডার ঝড় দেখা যায় ভারত ও বাংলাদেশে। নেক্সট নাম্বার সেভেন্টিন, টর্নেডো সবচেয়ে বেশি কোথায় হয়? তো টর্নেডো সবচেয়ে বেশি হয় মার্কিন যুক্তরাষ্ট্রে। নেক্সট নাম্বার এইটিন, ভারতে বৃহত্তম উপহ্রদ কোনটি? তো ভারতে বৃহত্তম উপহ্রদ হচ্ছে Chilka. Next number nineteen, Loktak হ্রদ ভারতের কোথায় অবস্থিত? তো লোকটাক হ্রদ ভারতের মণিপুরে অবস্থিত। নেক্সট নাম্বার টোয়েন্টি, সম্বর হ্রদ ভারতের কোথায় অবস্থিত? তো সম্বর হ্রদ ভারতের রাজস্থানে অবস্থিত। নেক্সট নাম্বার টোয়েন্টি ওয়ান, ডাল ও উলার হ্রদ ভারতের কোথায় অবস্থিত? তো ডাল ও উলার হ্রদ ভারতের জম্মু ও কাশ্মীরে অবস্থিত। Next number twenty two, Kolleru হ্রদ কোথায় অবস্থিত? না কলেরু হ্রদ তামিলনাড়ুতে অবস্থিত। নেক্সট নাম্বার টোয়েন্টি থ্রি, ভারতে বৃহত্তম মিষ্টি জলের হ্রদ কোনটি? তো ভারতে বৃহত্তম মিষ্টি জলের হ্রদ হচ্ছে ডাল। নেক্সট নাম্বার টোয়েন্টি ফোর, পূর্ব রেলপথের সদর দপ্তর কোথায়? তো পূর্ব রেলপথের সদর দপ্তর হচ্ছে Kolkata. Next number twenty five, কোন শিলায় জীবাশ্ম দেখতে পাওয়া যায়? তো পাললিক শিলায় জীবাশ্ম দেখতে পাওয়া যায়।
Next number twenty six, রাজস্থানের মরু অঞ্চলে চলমান বালিয়াড়িগুলিকে কি বলে? তো রাজস্থানের মরু অঞ্চলে চলমান বালিয়াড়িগুলিকে বলা হয় ধ্রিয়ান। নেক্সট নাম্বার টোয়েন্টি সেভেন, ভারতের স্থলভাগের দক্ষিণতম প্রান্তের নাম? তো ভারতের স্থলভাগের দক্ষিণতম প্রান্তের নাম হচ্ছে Indira point. Next number twenty eight, ভারতে কোন রাজ্য চাকমা জনগোষ্ঠীর মানুষ বাস করে? তো ভারতের যে রাজ্যে চাকমা জনগোষ্ঠীর মানুষ বাস করে সেটা হচ্ছে Tripura. Next number twenty nine, কোন নদীর গতিপথে হুড্রু জলপ্রপাত সৃষ্টি হয়েছে? তো যে নদীর জল গতিপথে হুড্রু জলপ্রপাত সৃষ্টি হয়েছে সেটি হচ্ছে সুবর্ণরেখা। নেক্সট নাম্বার থার্টি, ভারতে একমাত্র কোন অরণ্যে সিংহ দেখা যায়? তো ভারতে একমাত্র গির অরণ্যে সিংহ দেখা যায়। নেক্সট নাম্বার থার্টি ওয়ান, নাকো হ্রদ কোন রাজ্যে অবস্থিত? তো নাকো হ্রদ অবস্থিত হিমাচল প্রদেশে। Next number thirty two, Kanchenjunga জলপ্রপাত কোন রাজ্যে আছে? তো কাঞ্চনজঙ্ঘা জলপ্রপাত আছে সিকিমে। নেক্সট নাম্বার থার্টি থ্রি, কালিকটের পরিবর্তিত নাম কি? তো কালিকটের পরিবর্তিত নাম হচ্ছে Kozhikode. Next number thirty four, দাক্ষিণাত্যের লাভা মালভূমি অঞ্চল কি নামে পরিচিত? তো দাক্ষিণাত্যের লাভা মালভূমি অঞ্চল ডেকান ট্র্যাপ নামে পরিচিত। Next number thirty five, Garo পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তো গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে Nokrek. Next number thirty six, পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে Mahendragiri. Next number thirty seven, Leh শহর থেকে সরাসরি চীনে যাওয়া যায় কোন গিরিপথের মাধ্যমে? তো লে শহর থেকে সরাসরি চীনে যাওয়া যায় যে গিরিপথের মাধ্যমে সেটি হচ্ছে Saser. Next number thirty eight, পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? তো পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে Kalsubai. Next number thirty nine, পশ্চিম ভারতের তাপ্তি নদীর উপনদী হচ্ছে পূর্ণা। নেক্সট নাম্বার ফর্টি, ভারতের সবচেয়ে দীর্ঘ সমুদ্র সৈকত কোন রাজ্যে আছে? তো ভারতে সবচেয়ে দীর্ঘ সমুদ্র সৈকত আছে যে রাজ্যে সেটি হচ্ছে চেন্নাইয়ের Marina beach. Next number forty one, কোন কোন তারিখে পৃথিবীর দুই গোলার্ধের দিন রাত্রি সমান হয়? তো একুশে মার্চ ও তেইশে সেপ্টেম্বর তারিখে পৃথিবীর দুই গোলার্ধের দিন ও রাত্রি সমান হয়। নেক্সট নাম্বার ফর্টি টু, ভারতের প্রাচীনতম পর্বতের নাম হচ্ছে Aravalli. Next number forty three, ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত কেন্দ্র ছত্তিশগড়ের Bhilai. Next number forty four, কোন রাজ্যের উপকূল রেখা দীর্ঘতম? তো যে রাজ্যের উপকূল রেখা দীর্ঘতম তা হচ্ছে Gujarat. Next number forty five, ভারতের দীর্ঘতম বাঁধের নাম হচ্ছে Hirakud. Next number forty six, বিশ্বের বৃহত্তম নদী দ্বীপ হচ্ছে মাজুলি দ্বীপ। নেক্সট নাম্বার ফর্টি সেভেন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হচ্ছে Sandakphu. Next number forty eight, পশ্চিমবঙ্গের রাঢ় অঞ্চল দিয়ে প্রবাহিত একটি নদীর নাম হচ্ছে Mayurakshi. Next number forty nine, ভারতের সর্ববৃহৎ তৈল শোধনাগার হচ্ছে জামনগর। নেক্সট নাম্বার ফিফটি, ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে Lakshadweep. Next number fifty one, ভারতের সর্বোচ্চ জলপ্রপাত হচ্ছে Kunchikal. Next number fifty two, ভারতের প্রথম সূর্যোদয় হয় অরুণাচল প্রদেশে। Next number fifty three, Lakshadweep বলছে লাক্ষাদ্বীপপুঞ্জের সবচেয়ে বড় দ্বীপ Minicoy. Next number fifty four, ভারতে সবচেয়ে উঁচুতে অবস্থিত সড়কপথ হচ্ছে খারদুংলা সড়ক। নেক্সট নাম্বার ফিফটি ফাইভ, ভারতের গভীরতম বন্দর হচ্ছে Visakhapatnam. Next number fifty six, বিশ্বের সবচেয়ে দ্রুতগামী ঝড়ের নাম হচ্ছে tornado. Next number fifty seven, নাসিকের কুম্ভ মেলা কোন নদীর তীরে হয়? তো নাসিকের কুম্ভ মেলা হয় গোদাবরী নদীর তীরে। নেক্সট নাম্বার ফিফটি এইট, মানচিত্রে অস্তিত্ব নেই এমন একটি দেশের নাম হচ্ছে Caledonia. Next number fifty nine, ভারতে সবচেয়ে বড় প্রবাল দ্বীপ হচ্ছে লাক্ষাদ্বীপ। নেক্সট নাম্বার সিক্সটি, ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র হচ্ছে Sidrapong. Next number sixty one, বিশ্বের জনবহুল শহর হচ্ছে Tokyo. Next number sixty two, যে মহাকাশযানে মানুষ প্রথম চাঁদে পদার্পণ করে তার নাম হচ্ছে Apollo. Next number sixty three, Mudumalai অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? তো মাদুমালাই অভয়ারণ্য তামিলনাড়ুতে অবস্থিত। নেক্সট নাম্বার সিক্সটি ফোর, প্রশান্ত মহাসাগরের সর্ববৃহৎ দ্বীপ হচ্ছে Madagascar. Next number sixty five, Nathula গিরিপথ কোন রাজ্যে অবস্থিত? তো নাথিলা গিরিপথ অবস্থিত সিকিমে। Next number sixty six, Angkor Wat মন্দির কোন দেশে অবস্থিত? তো অঙ্করভাট মন্দির কম্বোডিয়ায় অবস্থিত। নেক্সট নাম্বার সিক্সটি সেভেন, Madhubani শিল্প কোন রাজ্যে অবস্থিত? তো মধুবনী শিল্প অবস্থিত বিহারে। নেক্সট নাম্বার সিক্সটি এইট, কোন নদীতে গ্র্যান্ড ক্যানিয়ন গিরিখাত সৃষ্টি হয়েছে? তো যে নদীতে গ্র্যান্ড ক্যানিয়ন গিরিখাত সৃষ্টি হয়েছে তা হচ্ছে Colorado. Next number sixty nine, পৃথিবীর দীর্ঘতম প্রবাল প্রাচীর কোনটি? তো পৃথিবীর দীর্ঘতম প্রবাল প্রাচীর হচ্ছে Great Barrier Reef. Next number seventy, বিশ্বের বৃহত্তম নিরক্ষীয় চিরহরিৎ অরণ্য কোথায়? তো বিশ্বের বৃহত্তম নিরক্ষীয় চিরহরিৎ অরণ্য হচ্ছে অ্যামাজন অববাহিকায়। Next number seventy one, Atacama মরুভূমি কোথায় অবস্থিত? তো আটাকামা মরুভূমি অবস্থিত চিলিতে। Next number seventy two, Gobi মরুভূমিটি অবস্থিত মঙ্গোলিয়ায়। নেক্সট নাম্বার সেভেন্টি থ্রি, পৃথিবী যে ছায়াপথে অবস্থিত তার নাম কি? তো পৃথিবী যে ছায়াপথে অবস্থিত তার নাম হচ্ছে আকাশগঙ্গা। Next number seventy eight sorry seventy four, বিশ্বের সবচেয়ে দূষিত শহর হচ্ছে Mexico. Next number seventy five, ভূমিকম্প হেতু বিশাল সামুদ্রিক ঢেউকে বলে tsunami. Next number seventy six, ভূমিকম্পের দেশ বলা হয় জাপানকে। নেক্সট নাম্বার সেভেন্টি সেভেন, পৃথিবীর সর্বাধিক জলবিদ্যুৎ উৎপাদন করে আমেরিকা যুক্তরাষ্ট্র। নেক্সট নাম্বার সেভেন্টি এইট, বিশ্বের সবচেয়ে বজ্রপাত হয় হাওয়াই দ্বীপে। নেক্সট নাম্বার সেভেন্টি নাইন, বিশ্বের বৃহত্তম মহাদেশ হচ্ছে এশিয়া। তো এই ছিল উনআশিটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা ডাব্লিউবিপি প্লাস কেপি পরীক্ষার জন্য। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।